আমি তোকে গোপী রূপে সাজিয়ে দেব রে। আর এই গোপী রূপে সেজে তুই যাবি বৃন্দাবনে। তাই শ্রীমতী রাধারানীকে আজ গোপী রূপে সাজিয়ে দিচ্ছে আমার ললিতা সখী। মায়েরা একটু উলুধ্বনি করবেন, মায়েরা, বাবারা হরিধ্বনি করবেন। ভক্ত যদি ভক্তের মতো হয় গো মা, ভগবান আসতে বাধ্য।
হরে কৃষ্ণ
তাই এবার নুপুর আনবার জন্য গোলক বৃন্দাবন ছেড়ে ভুলোক বৃন্দাবনের উদ্দেশ্যে চললেন শ্রীমতী রাধারানী আর ললিতা সখী।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আর আজ ভুলোক বৃন্দাবনে এসে ললিতা বলছে, রাধে ওই দেখ বাবাজি তোর নুপুর কুড়িয়ে পেয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই রাধারানী আমার আজ ডেকে ডেকে বলছে, বাবাজি, ও বাবাজি, কে কেমন মধুর সুরে আমায় ডাকলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও বোঝো গোপী, আগে দুজন এসেছিল, এখন আগে একজন এসেছিল, এখন দুজন। দেখি তো, ওমা, এই সেই মেয়েটি আগে একবার এসেছিল।
Hare Krishna Hare Krishna.
বলি তোমার লজ্জা করে না এইটুকু সোনার লোভ সামলাতে না পেরে তুমি এই মেয়েটি ঘুমিয়েছিল আর ঘুমের ঘরে তুমি ওকে ডেকে নিয়ে এলে, তোমার লজ্জা করে না? এইটুকু সোনা তোমার এত লোভ? তখন ললিতা বলছে, না বাবাজি না, তুমি বিশ্বাস করো ওই নুপুরটা আমার। ও তাই বুঝি, তাহলে তোমার সখীকে প্রমাণ করতে বলো নুপুরটা তোমার সখীর। শ্রীমতী রাধারানী বলছে, কেমন করে প্রমাণ করতে হবে? তখন আমার কনক মঞ্জরি বলছে, মা তুমি তোমার চরণ আমাকে দেখাও, আমি ওই চরণ দর্শন করে প্রমাণ করবো নুপুর তোমার কিনা। শ্রীমতী রাধারানী ললিতাকে বলছে, ললিতা এই যে আমার চরণ দেখতে চাইছে রে, যে চরণ দর্শন করে স্বয়ং গোবিন্দ ভগবান কৃষ্ণচন্দ্র রাসমঞ্চে সইতে পারেনি, সেই চরণ দেখে ছোট্ট দুঃখী কি সইতে পারবে? ললিতা বলছে, রে দেখা, চরণ দেখালেই তুই তো নুপুর পেয়ে যাবি, তাহলে একবার চরণটা দেখিয়ে দে। ওমা, শ্রীমতী রাধারানী আমার ধীরে ধীরে চরণ দেখাচ্ছে, আর চরণ তলে বসে বসে চরণ দর্শন করছেন আমার কনক মঞ্জরি। আর লক্ষ্য করলেন ওই নুপুরের সঙ্গে এই নুপুরের অমিল রয়েছে, যেমন হীরে মানি মণি খচিত রয়েছে, যেমন সোনার নুপুরের নকশা, এই নুপুরেও যেমন নকশা, ওই নুপুরেও তেমন নকশা।
Hare Krishna. শ্রীহরি সম্প্রদায়, শ্রীহরি সম্প্রদায়, আপনারা বৃন্দাবন ধামে চলে আসুন।
বাহ,
শ্রীহরি সম্প্রদায়, আপনাদের টাইম হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
এই যে এই যে ব্রজগোপী মা, এই নুপুরের সঙ্গে তোমার চরণের নুপুর মিলে বলছে, এই যে বাবাজি, ওই নুপুরটাই যে আমার না, তার প্রমাণ তোমার কাছে আছে।
শ্রীহরি সম্প্রদায়।
তখন কনক মঞ্জরি বলছে, আছে গো মা আছে, যেখানে আমি এই নুপুর কুড়িয়ে পেয়েছিলাম সেখানে দুটি চরণ চিহ্ন রয়েছে, সেই চিহ্নের সঙ্গে তোমার চরণ আমি মিলিয়ে দেখব, যদি চরণ চিহ্নের সঙ্গে তোমার চরণ মিলে যায় এই নুপুর আমি তোমায় দিয়ে দেবো, কথা দিলাম। এসো মা। তাই ললিতা পশ্চাতে রাধারানীর মধ্যে অগ্রে চলেন আমার কনক মঞ্জরি। এসো মা এসো, এই হচ্ছে সেই স্থান। আস্তে আস্তে ওই যে দুটি চরণ চিহ্ন রয়েছে, ওই চিহ্নের মধ্যে তুমি তোমার চরণ দুখানে রাখো মা, যদি চরণ চিহ্নের সঙ্গে চিহ্ন মিলে যায় এই নুপুর আমি তোমায় দিয়ে দেবো। তাই রাধারানী আমার ধীরে ধীরে চরণ চিহ্নের মধ্যে চিহ্ন রাখলেন, আর চিহ্নের থেকে যখন চিহ্ন সরালেন তখন আমার কনক মঞ্জরি বলে উঠলেন, আহা এ কি, এ সেই চরণ, সেই বাঞ্ছিত চরণ, শঙ্খ চক্র গদা পদ্ম বৎস ইত্যাদি কর্ম আঠারোটি চিহ্ন আজ চরণ তলে দর্শন করলে।
হরে কৃষ্ণ।
কে
মায়েদের বলতে মা একটু জয়ধ্বনি কই, জয় জয়
কে দেখা দাও মা, মা গো,
হরি হরি বলো। হরে কৃষ্ণ। শ্রীহরি সম্প্রদায়,
এত কৃপা করে যখন এসেছো মা, সন্তানের সামনে কেন তুমি ছদ্মবেশে রয়েছো মা?
শ্রীহরি সম্প্রদায়, তোমাদের টাইম হয়ে গেছে, তোমরা বৃন্দাবন ধামে চলে এসো।
এইবার তুমি তোমার রূপ আমায় দর্শন করাও। ও ললিতা, এই যে আমার রূপ দেখতে চাইছে, যে রূপ বিশ্ব সংসারে স্বয়ং গোবিন্দ ছাড়া কখনো কেউ দেখেনি, সেই রূপ আমি কেমন করে কনক মঞ্জরীকে দেখাবো? ললিতা বলছো রে দেখা। ললিতা, তুই কার পক্ষে? আমার পক্ষে নাই কনক মঞ্জরীর পক্ষে? ও যা যা বলছে তুই তাই তাই সাই দিচ্ছিস। ললিতা হাত চেপে ধরেছে রাধারানীর, আর হাত চেপে ধরে চক্ষুসিক্ত নয়নে বলছে, রাধে, এই সাড়ে পাঁচ হাজার বছর তোর সঙ্গে নিত্যলীলা করছি, তোকে কি আমি চিনি না বুঝি? তুই যে কনক মঞ্জরীকে কৃপা করেছিস, এই সাড়ে পাঁচ হাজার বছর তোর নুপুর হারায় না, আজ কেন তোর নুপুর হারিয়েছে আমি কি বুঝি না? তুই যে কনক মঞ্জরীকে কৃপা করেছিস, এবার বদনখানা দেখিয়ে দে। তোমা সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে স্মরণ রেখে বলছি মা, রাধারানীর চরণ সারা বছর বসন্তরা ঢাকা থাকে, বছরে একবার চরণ দর্শন হয় রাধার অষ্টমীর দিন। আর চরণ দর্শন করতে গেলে পদ্ম দিয়ে চরণ দর্শন করতে হয়। তাই আজ আপনারা রাধারানীর রূপ দেখার সঙ্গে সঙ্গে আপন আপন গুরুজনের নাম স্মরণ করবেন। জয় জয় নিতাই প্রেমানন্দ হরিবল। ধীরে ধীরে রূপ দর্শন করলেন আর কনক মঞ্জরি বলে উঠলেন, তপ্ত কাঞ্চন হেম গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুরাজ নন্দিনী তাং নমামি হরি। হে রাধে, এত কৃপা করে যখন এসেছ, ওমা, পাগল ছেলে হলে মায়ের কাছে অনেক দাবি করে, মাকে পূর্ণ করতে হয়। তাই আজ কনক মঞ্জরি ব্যথিত কণ্ঠে বলছে, মা একা কেন, ডাকো তাকে, ডাকো তাকে একবার দর্শন করি যুগল।
কৃষ্ণ
তখন ললিতা বলছো, ও কনক মঞ্জরি, আগে তুমি নুপুর পরিয়ে দাও, তারপর তুমি গোবিন্দ দর্শন করবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে
তাই রাধারানী আর ললিতাকে লক্ষ্য করে কনক মঞ্জরি বলছে, ললিতা মা আমার, আমি গুরুমুখে শুনেছি এই নিকুঞ্জ কাননে যদি রাধারানীর চরণে নুপুর পরাতে হয় সোনার বেদি লাগে, আমি সোনার বেদি কোথায় পাবো?
হরে রাম হরে রাম
তখন ললিতা বলছে, ও বাবা, সব কথা কি আর শাস্ত্রে লেখা থাকে রে? সোনার বেদি নাইবা পেলি তাতে কি হচ্ছে? এই হৃদয় কোমল হচ্ছে সোনার বেদি মানব দেহের, তাই এই হৃদয় মাঝে রেখে চরণ আজ তুই নুপুর পরিয়ে দে রাধারানীর চরণে। তাই কনক মঞ্জরি আমার হৃদয় মাঝে রেখে চরণ, চরণে নুপুর পরিয়ে দিচ্ছে মায়েরা।
Krishna Krishna
এই সুযোগ আর হেলায় হারাবেন না, একবার উলুধ্বনি শঙ্করধ্বনি হরিধ্বনি করে এই বৃন্দাবনটিকে আজ মুখরিত করে তুলুন।
Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram.
এবার এবার আমায় যুগল দর্শন করাও গোবিন্দকে। শোনো ললিত, শোনো কনক মঞ্জরি, তুমি এই নয়নে আমার গোবিন্দকে দর্শন করতে পারবে না, তাই তুমি নয়নে মুদিত করো, আমি তোমায় প্রেমে নয়ন উন্মোচন করিয়ে দিই, আর সেই প্রেম নয়ন দিয়ে তুমি আমার গোবিন্দকে দর্শন করবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
তাই কনক মঞ্জরি হাত জোড় করে নয়ন বন্ধ করলেন, আর আমার রাধারানী আজ গোবিন্দকে স্মরণ করলেন, গোবিন্দকে স্মরণ করলেন।
রাম রাম হরে হরে।
রাধারানী বললেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
আবির্ভূত হলো আমার অনাদিনাথ গোবিন্দ ভগবান কৃষ্ণচন্দ্র।
রাম রাম হরে হরে।
এবার ভগবান বললেন, কনক মঞ্জরি, কনক মঞ্জরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ধীরে ধীরে কনক মঞ্জরি নয়ন মেলেছে, দেখলেন ভগবানের রূপে মুগ্ধ হয়ে কনক মঞ্জরি বলে উঠলেন, আহা বলি বলি অপরূপ রূপের মাধুরী, শিরে তোমার শিখিচোরা গলায় দুলছে বড় ফুলের মালা, এসেছ এসেছ হে প্রাণ গোবিন্দ ভগবান কৃষ্ণচন্দ্র, তব রাতুল চরণে ভক্তির পুষ্পাঞ্জলি প্রদান করে সত্য করি এই নারায়ণ মানব জন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কনক মঞ্জরি, আস্তে আস্তে কনক মঞ্জরি, আজ আমি তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি, তাই তুমি বর মাগো আমার কাছে। তখন আমার কনক মঞ্জরি বলছে, গোবিন্দ যদি আমায় কিছু দিতে হয় তবে দাও, আমি যে মায়ের গর্ভে জন্ম নিয়েছিলাম, আমার সেই কাঙালিনী মা, আমার জন্মদাতা পিতা, তারাই হো জগতে আছে কিনা আমি জানি না গোবিন্দ, তবে তুমি তুমি তোমার রাতুল চরণে আমার জন্মদাতা পিতার গর্ভধারিণী মাকে স্থান দাও। বা তাই হবে। আর কি চাওয়া আছে তোমার Govinda?
Krishna Krishna Hare Hare,
আমার দীক্ষা গুরু, আমার দীক্ষা গুরু হৃদয় চৈতন্য ঠাকুর, আমার শিক্ষা গুরু শ্রীজীব গোস্বামী, তারা যেন তোমার Ratul চরণে লাভ করতে পারে।
Hare Ram Hare Ram
বা তথাস্তু, তাই হবে।
Ram Ram Hare Hare,
এবার ললিতা বলছে, কনক মঞ্জরি, আমার গোবিন্দের নাম হচ্ছে শ্যামা, আর রাধারানীর নাম হচ্ছে, আমার গোবিন্দের নাম হচ্ছে শ্যাম, আর রাধারানীর নাম হচ্ছে শ্যামা।
Hare Krishna
তাই আজ থেকে জগৎ সংসারে তোমার নাম হবে ভক্ত শ্যামানন্দ।
Krishna
ওমা, আর একটা ঘটনা ঘটে গিয়েছিল কি জানেন?
Hare Ram.
যখন রাধারানীর নুপুরে শ্যামানন্দ সাবা দিয়েছিল, প্রণাম করেছিল, ওই নুপুরের একটা চিহ্ন শ্যামানন্দের ললাটে হয়ে গিয়েছিল।